আইনানুগ অভিভাবকের নিকট থেকে কত বছরের নাবালক বা নাবালিকাকে অপহরণ করলে তা আইনানুগ অভিভাবকত্ব থেকে মনুষ্যহরণ হবে? ক. ১৪ ও ১৮ বছর, খ. ১৪ ও ১৬ বছর, গ. ১২ ও ১৬ বছর, ঘ. ১৬ ও ১৮ বছর। উত্তর খ. ১৪ ও ১৬ বছর। Penal Code এর ৩৫৯ ধারায় কিডন্যাপিংকে ভাগ করা হয়েছে দুই শ্রেণীতে, যথা কিডন্যাপিং ফ্রম বাংলাদেশ এবং কিডন্যাপিং ফ্রম লফুল গার্ডিয়ানশিপ। এরপর ৩৬০ ধারায় কিডন্যাপিং ফ্রম বাংলাদেশ এবং ৩৬১ ধারায় কিডন্যাপিং ফ্রম লফুল গার্ডিয়ানশিপের সংজ্ঞা প্রদান করা হয়েছে। ৩৬০ ধারা মোতাবেক কিডন্যাপিং ফ্রম বাংলাদেশের অপরাধটি যে কোনো ব্যক্তিকে বাংলাদেশের সীমানার বাইরে নিয়ে যাওয়ার বেলায় প্রযোজ্য। আর ৩৬১ ধারা মোতাবেক কিডন্যাপিং ফ্রম লফুল গার্ডিয়ানশিপের অপরাধটি ১৪ বছরের কম বয়সী নাবালক অথবা ১৬ বছরের কম বয়সী নাবালিকা অথবা যে কোনো অপ্রকৃতস্থ ব্যক্তির বেলায় প্রযোজ্য। দণ্ডবিধি অনুসারে নিচের কোন শাস্তিটি বৈধ নয়? ক. নির্জন কারাবাস, খ. মৃত্যুদণ্ড, গ. যাবজ্জীবন বিনাশ্রম কারাদণ্ড, ঘ. সম্পত্তি বাজেয়াপ্তকরণ। উত্তর গ. যাবজ্জীবন বিনাশ্রম কারাদণ্ড। দণ্ডবিধির ৫৩ ধারায় ৫ প্রকারের দণ্ডের উল্লেখ করা হয়েছে, যথা মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, কারাদণ্ড, সশ্রম ও বিনাশ্রম, সম্পত্তি বাজেয়াপ্তকরণ ও অর্থদণ্ড। আলোচ্য প্রশ্নে যে চারটি বিকল্প দেওয়া হয়েছে তার মধ্যে মৃত্যুদণ্ড ও সম্পত্তি বাজেয়াপ্তকরণ ৫৩ ধারানুযায়ী বৈধ শাস্তি। নির্জন কারাবাস বা সলিটারি কনফাইনমেন্টের কথা ৫৩ ধারায় উল্লেখিত না থাকলেও ৭৩ ধারা মোতাবেক আদালত দণ্ডাদেশে ৬ মাস পর্যন্ত কারাদণ্ডের ক্ষেত্রে সর্বোচ্চ ১ মাসের জন্য, ১ বছর পর্যন্ত কারাদণ্ডের ক্ষেত্রে সর্বোচ্চ ২ মাসের জন্য এবং ১ বছরের অধিক কারাদণ্ডের ক্ষেত্রে সর্বোচ্চ ৩ মাসের জন্য অপরাধীকে নির্জন কারাবাসে আটক রাখার নির্দেশ দিতে পারে। সুতরাং এটিও বৈধ শাস্তি। কিন্তু আলোচ্য প্রশ্নে গ নং বিকল্পে উল্লেখিত যাবজ্জীবন বিনাশ্রম কারাদণ্ড বৈধ শাস্তি নয়, কেননা ৫৩ ধারার শেষে প্রদত্ত এক্সপ্লানেশন বা ব্যাখ্যায় বলা হয়েছে, in the punishment of imprisonment for life the imprisonment shall be rigorous, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড সর্বদা রিগোরাস বা সশ্রম হবে। ক এমন একটি রোগে ভুগছে যে এক আঘাতেই তার মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। খ এই কথা না জেনে ককে দৈহিক জখম করার অভিপ্রায়ে এমন আঘাত করে যা একজন সুস্থ ব্যক্তির মৃত্যু ঘটাতে পারে। খয়ের কৃত অপরাধ ক হত্যা, খ খুন, গ অপরাধজনক নরহত্যা, ঘ নরহত্যা। উত্তর খ খুন।
কালপাবেল হোমিসাইড বা অপরাধজনক নরহত্যার সংজ্ঞা প্রদান করা হয়েছে Penal Code এর ২৯৯ ধারায়। আবার অপরাধ সংঘটনকালে অপরাধীর মানসিক অভিপ্রায়ের প্রকৃতি তথা লেভেল অফ ইন্টেন্ট কিংবা মেন্টাল অ্যাটিটিউডের উপর ভিত্তি করে এই কালপাবেল হোমিসাইডকে ভাগ করা হয়েছে দুই ভাগে, যে ভাগটি করা হয়েছে ৩০০ ধারায়। ৩০০ ধারা রয়েছে দুইটি অংশ। প্রথম অংশের মোট ৪ দফায় ৪ প্রকারের কালপাবেল হোমিসাইডের উল্লেখ করা হয়েছে, যেগুলো হবে খুনের আওতাভুক্ত। ইংরেজিতে এই অপরাধগুলোকে বলা হয় culpable homicide amounting to murder. আর ধারাটির দ্বিতীয় অংশে ৫টি এক্সেপশনস বা ব্যতিক্রমে কতগুলো কালপাবেল হোমিসাইডের উল্লেখ করা হয়েছে, যেগুলো খুনের আওতাভুক্ত হবে না। ইংরেজিতে এই অপরাধগুলোকে বলা হয় culpable homicide not amounting to murder. ৩০০ ধারার প্রথম অংশের বি উদাহরণে আলোচ্য প্রশ্নে উল্লেখিত ঘটনাটি হুবহু বিধৃত আছে। উদাহরণটিতে বলা হয়েছে, খ যদি ক এর রোগে ভোগার কথাটি জেনে এরূপ আঘাত করে থাকে তাহলে তা খুন বলে গণ্য হবে। তবে যদি খ ক এর এমন রোগে ভোগার বিষয়টি না জেনে আঘাত করে থাকে, যে আঘাত সুস্থ অবস্থায় একজন ব্যক্তিকে খুন করার জন্য যথেষ্ট নয় এবং এমন অভিপ্রায়ে উক্ত আঘাত না করে থাকে, তাহলে তা খুন বলে গণ্য হবে না। আলোচ্য ঘটনায় ক এর এমন রোগে ভোগার বিষয় সম্পর্কে না জানলেও খ ককে এমন আঘাত করেছে যা একজন সুস্থ অবস্থায় থাকা ব্যক্তিরও মৃত্যু ঘটাতে পারে। ফলত এক্ষেত্রে খ খুনের দায় দোষী সাব্যস্ত হবে। দণ্ডবিধির নিচের কোন ধারার অপরাধের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড? ক ৩৯৬, খ ৩০২, গ ৩০৩, ঘ ৩০৪। উত্তর গ ৩০৩। এখানে যে চারটি বিকল্প দেয়া হয়েছে তন্মধ্যে দণ্ডবিধির ৩০২ ধারার অধীন খুনের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। ৩০৩ ধারার অধীন যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ব্যক্তি কর্তৃক খুন বা খুনের উদ্যোগের শাস্তি মৃত্যুদণ্ড। ৩০৪ ধারার অধীন খুন নয় এমন অপরাধজনক নরহত্যার শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড অথবা ১০ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড। আর ৩৯৬ ধারার অধীন খুনসহ ডাকাতির শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড অথবা ১০ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম কারাদণ্ড। সুতরাং আলোচ্য প্রশ্নটির উত্তর হবে গ নং বিকল্পে উল্লেখিত ৩০৩ ধারা, অর্থাৎ যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ব্যক্তি কর্তৃক খুন বা খুনের উদ্যোগের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। ক একজন সাক্ষী হিসেবে ম্যাজিস্ট্রেট খ এর সামনে উপস্থিত হয়। খ বলেন যে তিনি ক এর সাক্ষীর একটি শব্দও বিশ্বাস করেন না এবং ক মিথ্যা শপথ করেছে। এই কথায় ক আকস্মিক ক্রোধে উদ্দীপ্ত হয়ে খকে হত্যা করে। ক এর অপরাধ ক হত্যা, খ খুন, গ নিন্দনীয় নরহত্যা, ঘ নরহত্যা।
উত্তর খ, খুন। দণ্ডবিধির ৩০০ ধারার প্রথম অংশের ৪ দফায় মোট ৪ প্রকারের কালপাবেল হোমিসাইডকে culpable homicide amounting to murder হিসেবে সাব্যস্ত করা হয়েছে। আর ধারাটির দ্বিতীয় অংশে ৫টি এক্সেপশনস বা ব্যতিক্রমে বর্ণিত কালপাবেল হোমিসাইডগুলোকে culpable homicide not amounting to murder হিসেবে নিরূপিত করা হয়েছে। এই এক্সেপশনস বা ব্যতিক্রমগুলোর মধ্যে ১ নং ব্যতিক্রমে বলা হয়েছে গ্রেভ অ্যান্ড সাডেন প্রভোকেশন তথা গুরুতর ও আকস্মিক উস্কানির ফলে সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা হারানো অবস্থায় অপরাধী যদি এরূপ উস্কানিদাতার মৃত্যু ঘটায় অথবা এমন অবস্থায় ভুল বা দুর্ঘটনাবশত অন্য কোনো ব্যক্তির মৃত্যু ঘটায়, তাহলে এরূপ কালপাবেল হোমিসাইড খুন বলে গণ্য হবে না। এখানে খেয়াল রাখতে হবে যে যে কোনো প্রকার প্রভোকেশন বা উস্কানি খুনের বৈধ কারণ বা অজুহাত হিসেবে গণ্য হবে না, কেননা ১ নং ব্যতিক্রমেই লাগাম টেনে ধরা হয়েছে এই অজুহাতটির, যেখানে বলা হয়েছে প্রথমত, অপরাধী যদি নিজ থেকেই প্রভোকেশন বা উস্কানি দান করে থাকে, দ্বিতীয়ত, আইনানুগভাবে কৃত কোনো কার্যের দ্বারা কিংবা কোনো সরকারি কর্মচারী কর্তৃক তার উপর অর্পিত আইনানুগ ক্ষমতা প্রয়োগকালে কৃত কোনো কার্যের দ্বারা এবং তৃতীয়ত, আত্মরক্ষার আইনানুগ অধিকার প্রয়োগকালে কৃত কোনো কার্য উদ্ভূত প্রভোকেশন বা উস্কানি খুনের বৈধ কারণ বা অজুহাত হিসেবে গ্রহণযোগ্য হবে না। সঙ্গত কারণে আলোচ্য প্রশ্নে বিধৃত ম্যাজিস্ট্রেট ক্ষয়ের মন্তব্যের ফলশ্রুতিতে উদ্ভূত প্রভোকেশন বা উস্কানি খুনের বৈধ কারণ বা অজুহাত হিসেবে গণ্য হওয়ার আইনগত কোনো সুযোগ নেই। ফলত কয়ের অপরাধ culpable homicide amounting to murder তথা খুন বলে সাব্যস্ত হবে। দণ্ডবিধিতে কয়টি ব্যতিক্রমের উল্লেখ আছে যখন নিন্দনীয় নরহত্যা খুন বলে বিবেচিত হবে না? ক ৪টি, খ ৩টি, গ ৫টি, ঘ ৬টি। উত্তর গ ৫টি। দণ্ডবিধির ৩০০ ধারার প্রথম অংশের ৪ দফায় মোট ৪ প্রকারের কালপাবেল হোমিসাইডকে culpable homicide amounting to murder বা খুন হিসেবে সাব্যস্ত করা হয়েছে। আর ধারাটির দ্বিতীয় অংশে ৫টি এক্সেপশনস বা ব্যতিক্রমে বর্ণিত কালপাবেল হোমিসাইডগুলোকে culpable homicide not amounting to murder হিসেবে সাব্যস্ত করা হয়েছে। এই ৫টি ব্যতিক্রম হল: প্রথমত, গুরুতর ও আকস্মিক উস্কানির ফলে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা রহিত অবস্থায় উস্কানিদাতার মৃত্যু ঘটানো; দ্বিতীয়ত, আত্মরক্ষার আইনানুগ অধিকার প্রয়োগকালে মৃত্যু ঘটানো; তৃতীয়ত, সরকারি কর্মচারী কিংবা সরকারি কর্মচারীকে সাহায্যকারী ব্যক্তি কর্তৃক আইনানুগ দায়িত্ব পালনকালে মৃত্যু ঘটানো; চতুর্থত, আকস্মিক কলহ বা ঝগড়া থেকে উদ্ভূত ক্রোধ কবলিত অবস্থায় মৃত্যু ঘটানো এবং পঞ্চমত, ১৮ বছরের অধিক বয়সী ব্যক্তি যার মৃত্যু ঘটেছে এমন ব্যক্তি কর্তৃক নিজের সম্মতিতে স্বেচ্ছায় মৃত্যুবরণ করা বা মৃত্যুর ঝুঁকি নেয়া। এই ৫টি ক্ষেত্রে কালপাবেল হোমিসাইড খুন বলে গণ্য হবে না।
দণ্ডবিধির কত ধারায় রাষ্ট্রপতির ক্ষমতা প্রদর্শনের বিশেষাধিকার সংরক্ষণ করা হয়েছে? ক ৫৪, খ ৫৫, গ ৫৫ ক, ঘ ৫৬। উত্তর গ ৫৫ ক। সরকার দণ্ডবিধির ৫৪ ধারা মোতাবেক মৃত্যুদণ্ডকে অন্য যে কোনো স্বল্পদণ্ডে এবং ৫৫ ধারা মোতাবেক যাবজ্জীবন কারাদণ্ডকে সর্বোচ্চ ২০ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে রূপান্তর করতে পারে। আর ৫৫ এ ধারায় সেভিং ফর প্রেসিডেন্টস প্রেরোগেটিভ তথা রাষ্ট্রপতির বিশেষাধিকার সংরক্ষণ শিরোনামে বলা হয়েছে, ৫৪ ধারা অথবা ৫৫ ধারার কোনো কিছুই রাষ্ট্রপতির pardons, reprieves, respites or remissions of punishment তথা দণ্ডের মার্জনা, বিলম্বন, বিরাম মঞ্জুরকরণ বা দণ্ড মওকুফের অধিকারকে খর্ব করবে না। উল্লেখ্য যে, দণ্ডবিধির ৫৫ এ ধারায় উল্লেখিত এই বিধানটি ছাড়াও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ৪৯ অনুচ্ছেদে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের এমন অধিকার বিধৃত করা হয়েছে। সরকার মৃত্যুদণ্ড হ্রাস করে যে কোনো দণ্ডে রূপান্তর করতে পারে দণ্ডবিধির কত ধারা অনুযায়ী? ক ৫৪ ধারা, খ ৫২ ধারা, গ ৫৩ ধারা, ঘ ৫৫ ধারা। উত্তর ক ৫৪ ধারা। সরকার দণ্ডবিধির ৫৪ ধারা মোতাবেক মৃত্যুদণ্ডকে অন্য যে কোনো লঘুদণ্ডে এবং ৫৫ ধারা মোতাবেক যাবজ্জীবন কারাদণ্ডকে সর্বোচ্চ ২০ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে রূপান্তর করতে পারে। তন্মধ্যে commutation of sentence of death তথা মৃত্যুদণ্ড লঘুকরণ শিরোনামে ৫৪ ধারায় বলা হয়েছে, মৃত্যুদণ্ড আরোপ করা যাবে এমন প্রত্যেক মামলায় অপরাধীর সম্মতি ব্যতিরেকে সরকার উক্ত মৃত্যুদণ্ডকে অন্য যে কোনো লঘুদণ্ডে রূপান্তর করতে পারে। দণ্ডবিধির কত ধারায় খুনসহ ডাকাতির শাস্তির বিধান উল্লেখ আছে? ক ৩৯০, খ ৩৯২, গ ৩৯৬, ঘ ৩৯৯। উত্তর গ ৩৯৬। দণ্ডবিধির ৩৯৫ ধারায় ডাকাতির শাস্তি এবং ৩৯৬ ধারায় খুনসহ ডাকাতির শাস্তি নিরূপণ করা হয়েছে। ৩৯৫ ধারায় ডাকাতির শাস্তি নিরূপণ করা হয়েছে অর্থদণ্ডসহ যাবজ্জীবন কারাদণ্ড অথবা ১০ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম কারাদণ্ড। আর ৩৯৬ ধারায় খুনসহ ডাকাতির শাস্তি নিরূপণ করা হয়েছে অর্থদণ্ডসহ মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড অথবা ১০ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম কারাদণ্ড।
কোনো অপরাধ সংঘটনের প্ররোচনার জন্য কোনো শাস্তির উল্লেখ না থাকলে অপরাধমূলক কাজে সহায়তাকারীর শাস্তি হবে ক. ৫ বছর, খ. যে অপরাধটি হয়েছে তার জন্য নির্ধারিত শাস্তি, গ. ৭ বছর, ঘ. ১২ বছর। উত্তর খ. যে অপরাধটি হয়েছে তার জন্য নির্ধারিত শাস্তি। দণ্ডবিধির ১০৭ থেকে ১২০ ধারা অ্যাবেটমেন্ট তথা অপরাধের সহায়তা সম্পর্কিত বিধানগুলোর উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে ১০৯ ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি কোনো অপরাধে সহায়তা করলে উক্ত সহায়তার ফলশ্রুতিতে যদি ওই অপরাধটি সংঘটিত হয় এবং উক্ত সহায়তার শাস্তির জন্য যদি এই কোডে স্পষ্ট কোনো বিধান না থাকে, তাহলে উক্ত অপরাধের জন্য যে শাস্তি নিরূপিত আছে অপরাধের সহায়তাকারীও সেই অপরাধে দণ্ডিত হবে। যে অপরাধের একমাত্র শাস্তি জরিমানা, সেক্ষেত্রে জরিমানা অনাদায়ে কারাদণ্ড হবে ক. সশ্রম, খ. বিনাশ্রম, গ. নির্জন কারাবাস, ঘ. কোনোটিই নয়। উত্তর খ. বিনাশ্রম। Penal Code এর ৬৭ ধারায় বলা হয়েছে, অপরাধটি একমাত্র অর্থদণ্ডযোগ্য হলে আদালত অর্থদণ্ড অনাদায়ে যে কারাদণ্ড আরোপ করবে তা হবে সিম্পল বা বিনাশ্রম। এছাড়া এরূপ অপরাধের ক্ষেত্রে ধারাটিতে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের পরিমাণও নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই বিষয়ে বলা হয়েছে, ৫০ টাকা পর্যন্ত অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের পরিমাণ হবে সর্বোচ্চ ২ মাস, ১০০ টাকা পর্যন্ত অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের পরিমাণ হবে সর্বোচ্চ ৪ মাস এবং অন্য যে কোনো পরিমাণ অর্থদণ্ডের ক্ষেত্রে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের মেয়াদ হবে সর্বোচ্চ ৬ মাস। অর্থাৎ যে অপরাধের একমাত্র শাস্তি জরিমানা বা অর্থদণ্ড, সেক্ষেত্রে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড হবে বিনাশ্রম আর কারাদণ্ডের সর্বোচ্চ মেয়াদ হবে ৬ মাস। উল্লেখ্য যে দণ্ডবিধিতে অন্তত ১১টি ধারা রয়েছে যেখানে কেবলমাত্র অর্থদণ্ড নিরূপিত করা হয়েছে। দণ্ডবিধির কোন ধারায় জজের সংজ্ঞা প্রদান করা হয়েছে? ক. ১৯ ধারায়, খ. ২০ ধারায়, গ. ২১ ধারায়, ঘ. ২২ ধারায়। উত্তর ক. ১৯ ধারায়। দণ্ডবিধির ১৯ ধারায় প্রদান করা হয়েছে জাজ বা বিচারকের ব্যাখ্যা, যেখানে বলা হয়েছে জজ বলতে কেবলমাত্র জজ হিসেবে অফিসিয়ালি আখ্যায়িত ব্যক্তিকেই নয়, বরং দেওয়ানি বা ফৌজদারি এমন যে কোনো আইনি কার্যক্রমে আইনগতভাবে চূড়ান্ত রায় প্রদানের ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি অথবা আপিল না করা হলে যে ব্যক্তির রায় চূড়ান্ত বলে গণ্য হয় অথবা অপর কোনো কর্তৃপক্ষ কর্তৃক উক্ত রায় নিশ্চিত করা হলে যা চূড়ান্ত রায় বলে পরিগণিত হয় অথবা আইনগতভাবে ক্ষমতাপ্রাপ্ত কতেক ব্যক্তিকে নিয়ে গঠিত পর্ষদের যে কোনো একজন কর্তৃক এরূপ চূড়ান্ত রায় প্রদানকারী প্রত্যেক ব্যক্তিকে জজ বলে বোঝাবে।
ধারাটিতে প্রদত্ত উদাহরণে বলা হয়েছে অ্যাক্ট 10 অফ 1859 তথা বেঙ্গল রেন্ট অ্যাক্ট 1859-এর অধীন এখতিয়ার প্রয়োগকারী একজন কালেক্টর এবং অর্থদণ্ড বা কারাদণ্ড প্রদানের এখতিয়ারবান ম্যাজিস্ট্রেট ও জজ বা বিচারকের অন্তর্গত হবে। তবে ধারাটির শেষ উদাহরণে বলা হয়েছে, কোনো অভিযোগের বিষয়ে যদি কোনো ম্যাজিস্ট্রেটের কেবলমাত্র বিচারের জন্য অন্য আদালতে মামলা প্রেরণ করার ক্ষমতা থাকে, তাহলে এরূপ ম্যাজিস্ট্রেট জজ বলে বিবেচিত হবেন না। দণ্ডবিধিতে কত ধরনের শাস্তির বিধান আছে? ক. ৭ প্রকার, খ. ৫ প্রকার, গ. ৪ প্রকার, ঘ. ৩ প্রকার। উত্তর খ. ৫ প্রকার। দণ্ডবিধির ৫৩ ধারায় মোট ৫ প্রকারের দণ্ডের কথা বলা হয়েছে, যথা মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, কারাদণ্ড সশ্রম ও বিনাশ্রম, সম্পত্তি বাজেয়াপ্তকরণ ও অর্থদণ্ড। উল্লেখ্য যে ৫৩ ধারায় ট্রান্সপোর্টেশন বা দ্বীপান্তর নামে পূর্বে একটি দণ্ড বলবৎ ছিল, তবে ১৯৮৫ সালে Penal Code অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্সের মাধ্যমে ধারাটি সংশোধন করত উক্ত ট্রান্সপোর্টেশন বা দ্বীপান্তর দণ্ডের পরিবর্তে লাইফ ইমপ্রিজনমেন্ট বা যাবজ্জীবন কারাদণ্ড প্রতিস্থাপন করা হয়েছে। আরও উল্লেখ্য যে ১৯০৯ সালের হুইপিং অ্যাক্টের ২ ধারায় Penal Code এর ৫৩ ধারায় ব্যবস্থিত এই ৫ প্রকারের দণ্ডের পরিবর্তে বা অতিরিক্ত হিসেবে হুইপিং বা বেত্রাঘাত দণ্ড আরোপের বিধান করা হয়েছে। তবে উক্ত আইনটি অদ্যাবধি বলবৎ থাকলেও এই প্রকার দণ্ড আরোপের প্রচলন নেই বর্তমানে। দণ্ডবিধির কোন ধারার অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড হবে না? ক. ৩০২ ধারা, খ. ৩০৩ ধারা, গ. ৩০৪ ধারা, ঘ. ৩৯৬ ধারা। উত্তর গ. ৩০৪ ধারা। এখানে যে চারটি বিকল্প দেয়া হয়েছে তন্মধ্যে দণ্ডবিধির ৩০২ ধারার অধীন খুনের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। ৩০৩ ধারার অধীন যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ব্যক্তি কর্তৃক খুনের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। ৩০৪ ধারার অধীন খুন নয় এমন অপরাধজনক নরহত্যার সর্বোচ্চ শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড অথবা ১০ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড। আর ৩৯৬ ধারার অধীন খুনসহ ডাকাতির শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড অথবা ১০ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম কারাদণ্ড। সুতরাং আলোচ্য প্রশ্নটির উত্তর হবে গ নং বিকল্পে বর্ণিত ৩০৪ ধারার অধীন খুন নয় এমন অপরাধজনক নরহত্যা, যে অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড নয়। বাংলাদেশি নাগরিক ক যুক্তরাজ্যে একটি খুন করে, ক এর বিচার এবং শাস্তি।
ক. বাংলাদেশে করা যাবে। খ. বাংলাদেশে বিচার করা যাবে এবং খুনের দণ্ডে দণ্ডিত করা যাবে। গ. বাংলাদেশের দণ্ডবিধি ক এর ক্ষেত্রে প্রযোজ্য নয়। ঘ. বিদেশে অপরাধ করায় ক বাংলাদেশের দণ্ডবিধি অনুযায়ী শাস্তি পাবে না। উত্তর খ. বাংলাদেশে বিচার করা যাবে এবং খুনের দণ্ডে দণ্ডিত করা যাবে। দণ্ডবিধির ৪ ধারায় extension of code to extra territorial offences তথা আঞ্চলিক এখতিয়ার বহির্ভূত অপরাধসমূহের বিষয়ে কোডের সম্প্রসারণ শিরোনামে বলা হয়েছে, বাংলাদেশের কোনো নাগরিক কর্তৃক বাংলাদেশের বাইরে যে কোনো স্থানে সংঘটিত অপরাধের ক্ষেত্রেও এই কোডের বিধানসমূহ প্রযোজ্য হবে। তবে ধারাটির ব্যাখ্যায় বলা হয়েছে, বাংলাদেশে সংঘটিত কোনো কার্য যদি এই কোড মোতাবেক শাস্তিযোগ্য হয়, তাহলেই কেবল বাংলাদেশের বাইরে সংঘটিত সেসব কার্য অপরাধ বলে গণ্য হবে। ধারাটির শেষে প্রদত্ত চারটি উদাহরণের মধ্যে প্রথম উদাহরণটি হচ্ছে আলোচ্য প্রশ্নটির প্রায় হুবহু, যেখানে বলা হয়েছে, উগান্ডায় সংঘটিত খুনের জন্য অভিযুক্তকে বাংলাদেশের যেখানে পাওয়া যাবে সেখানে তার বিচার করা যাবে এবং তাকে শাস্তি দেয়া যাবে। তবে বাংলাদেশের বাইরে সংঘটিত এরূপ অপরাধের বিচারের ক্ষেত্রে অনুসরণ করতে হয় ১৮৯৮ সালের ফৌজদারি কার্যবিধির ১৮৮ ধারায় বিধৃত বিধানাবলী। নিচের কোন ক্ষেত্রে যৌথ দায় বা জয়েন্ট লায়াবিলিটি হবে? ক. সাধারণ অভিপ্রায় থাকলে। খ. অপরাধমূলক জ্ঞান এবং অভিপ্রায়ে অপরাধ করলে। গ. কতিপয় কার্যের একটি সম্পাদনের মাধ্যমে অপরাধে সহযোগিতা করলে। ঘ. সবকটি। উত্তর ঘ. সবকটি। দণ্ডবিধির ৬ থেকে ৫২ এ ধারায় জেনারেল এক্সপ্ল্যানেশনস তথা সাধারণ ব্যাখ্যাসমূহ প্রদান করা হয়েছে। তন্মধ্যে ৩৪ ধারায় acts done by several persons in furtherance of common intention তথা একই অভিপ্রায় পূরণকল্পে কতিপয় ব্যক্তি কর্তৃক কৃত কার্যাবলী, ৩৫ ধারায় ক্রিমিনাল নলেজ অ্যান্ড ইন্টেনশন বা অপরাধমূলক জ্ঞান ও অভিপ্রায়ে কতিপয় ব্যক্তি কর্তৃক কৃত কার্যাবলী এবং ৩৭ ধারায় একটি অপরাধ গঠনকারী কতিপয় কার্যের একটি কার্য সম্পাদনের মাধ্যমে অপরাধে কোঅপারেশন বা সহযোগিতাকারীর জয়েন্ট লায়াবিলিটি বা যৌথ দায়ের কথা উল্লেখ করা হয়েছে। আলোচ্য প্রশ্নে ক নং বিকল্পে ৩৪ ধারায় উল্লেখিত সাধারণ অভিপ্রায়, খ নং বিকল্পে ৩৫ ধারায় উল্লেখিত অপরাধমূলক জ্ঞান ও অভিপ্রায় এবং গ নং বিকল্পে ৩৭ ধারায় উল্লেখিত কতিপয় কার্যের একটি সম্পাদনের মাধ্যমে অপরাধে সহযোগিতার কথা উল্লেখ করা হয়েছে, যার সবকটিই কোনো একজনকে অপরজনের সাথে যৌথ দায়ে আবদ্ধ করে। সুতরাং আলোচ্য প্রশ্নটির উত্তর হবে ঘ নং বিকল্পে বর্ণিত সবকটি।
কোনো ব্যক্তি মিথ্যা এজাহার করলে তার শাস্তির বিধান দণ্ডবিধির কোন ধারায় উল্লেখ আছে? ক. ২২০ ধারা, খ. ২১১ ধারা, গ. ৩০৫ ধারা, ঘ. ৪১২ ধারা। উত্তর খ. ২১১ ধারা। দণ্ডবিধির ২১১ ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করার মতো কোনো ন্যায্য বা আইনানুগ কারণ নেই মর্মে জানা থাকা সত্ত্বেও উক্ত ব্যক্তির ক্ষতি সাধনের অভিপ্রায়ে যে ব্যক্তি উক্ত ব্যক্তির বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা দায়ের করে বা করায়, সে ব্যক্তি ২ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তবে এরূপ মিথ্যা ফৌজদারি মামলা যদি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড অথবা ৭ বছর বা তদূর্ধ্ব মেয়াদের কারাদণ্ডযোগ্য হয়, তাহলে এরূপ ব্যক্তি ৭ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। উল্লেখ্য যে পুলিশ ও আদালত অঙ্গনে এই ২১১ ধারাটি 211 নামে অধিক পরিচিত। দণ্ডবিধির কত নং অধ্যায়ে সাধারণ ব্যতিক্রমসমূহের বিষয় উল্লেখিত আছে? ক. প্রথম অধ্যায়ে, খ. দ্বিতীয় অধ্যায়ে, গ. চতুর্থ অধ্যায়ে, ঘ. পঞ্চম অধ্যায়ে। উত্তর গ. চতুর্থ অধ্যায়ে। ১৮৬০ সালের দণ্ডবিধির শেষ অধ্যায়টি ত্রয়োবিংশতিতম বা ২৩তম হলেও ১৯১৩ সালে অপরাধমূলক ষড়যন্ত্র বিষয়ক ৫এ এবং ১৯২০ সালে নির্বাচন সংক্রান্ত অপরাধ বিষয়ক ৯এ নামক দুটি অধ্যায় যুক্ত হওয়ায় বর্তমানে দণ্ডবিধিতে মোট অধ্যায় আছে ২৫টি। তন্মধ্যে চতুর্থ অধ্যায়ে ৭৬ থেকে ১০৬ ধারায় জেনারেল এক্সেপশনস বা সাধারণ ব্যতিক্রমসমূহের কথা বলা হয়েছে। দণ্ডাদেশ প্রদানের পরবর্তী কত বছরের মধ্যে অর্থদণ্ড আদায়যোগ্য? ক. ৬ বছরের মধ্যে, খ. ১২ বছরের মধ্যে, গ. ৩ বছরের মধ্যে, ঘ. ৫ বছরের মধ্যে। উত্তর ক. ৬ বছরের মধ্যে। দণ্ডবিধির ৭০ ধারায় বলা হয়েছে অর্থদণ্ড বা জরিমানার টাকা আদায় সম্পর্কে, যেখানে বলা হয়েছে অর্থদণ্ড বা অর্থদণ্ডের অপরিশোধিত যে কোনো অংশ দণ্ডাদেশ আরোপের পর ৬ বছরের মধ্যে যে কোনো সময় আদায় করা যায়। এছাড়া বলা হয়েছে কারাদণ্ড যদি ৬ বছরের অধিক সময়ের জন্য আরোপ করা হয়, তাহলে উক্ত মেয়াদ শেষ হওয়ার পূর্বে যে কোনো সময় তা আদায় করা যেতে পারে। ধারাটিতে আরও বলা হয়েছে অপরাধী যদি মৃত্যুবরণ করে, তাহলে তার ঋণ নির্বাহের জন্য আইনত দায়গ্রস্ত যে কোনো সম্পত্তি হতে দণ্ডাদেশে আরোপিত অর্থদণ্ড আদায় করা যাবে।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.